এই সংবাদটি নিবেদন করছে এক্সাইট কেয়ার, শ্রী নারায়ণী সেলস, কদমতলা, JALPAIGURI. 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকারকে কড়া আক্রমণ করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শিলিগুড়িতে বিজেপির উত্তরবঙ্গ মারওয়ারি ভবনে মণ্ডল সভাপতির কর্মশালায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়ে তিনি দাবি করেন, রাজ্যে আইনের শাসন নেই, বিজেপি গণতান্ত্রিক উপায়ে এই সরকারকে বিসর্জন দেবে। তিনি জানান, রাজ্যের মানুষ ক্রমেই বিরক্ত এবং কেন্দ্র সরকারের উন্নয়নমূলক কাজ ঘরে ঘরে পৌঁছে দিতে ব্লক থেকে ব্লক বিজেপি কর্মীরা সংগঠিতভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। কর্মশালায় একাধিক সাংগঠনিক বার্তা দেওয়া হয় এবং আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের মানুষ পরিবর্তনের জন্য প্রস্তুত বলেই দাবি করেন বিজেপির রাজ্য সভাপতি।
এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা নেই, আইনের শাসন নেই, total breakdown of the constitution and machinery। সংবিধানের শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী, তিনি প্রকাশ্যে সেনাকে আক্রমণ করেন। অতীতে তার বিভিন্ন বক্তব্য পাকিস্তানের সংবাদপত্রের প্রথম পাতায় উঠে এসেছে। দুদিন ধরে টিভিতে শো চলেছে মুখ্যমন্ত্রীর বক্তব্য। যেভাবে নজিরবিহীনভাবে সেনাকে আক্রমণ করলেন, তাতে সারা ভারতবর্ষের মানুষের সামনে আজকে পশ্চিমবঙ্গ অপমানিত হয়েছে। আমরা হাস্যাস্পদ হয়ে গেছি দেশবাসীর সামনে। এটা উনি সেনাকে অপমান করেন, সেনার বিরুদ্ধে কদর্য কথা বলে ভারতবর্ষের ভিতটাকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করেছে। এই ধরনের সরকার এক মিনিটও ক্ষমতায় থাকা উচিত নয়। সাংবিধানিক সেটা যারা কনস্টিটিউশনের কাস্টোডিয়ান আছে তাদের বিষয়, কিন্তু আমরা গণতান্ত্রিক উপায়ের মধ্যে দিয়ে তৃণমূলকে উপড়ে ফেলব।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, JALPAIGURI. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।